Hey family, welcome back to my channel Chanda ki vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর নগর থেকে আসার পর থেকে তো আর ভিডিও করিনি কালকে, আর আজকে ভিডিও করছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজতে চলেছে বারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। I hope ব্লগটা দেখে তোমাদের ভালো লাগবে। আর এভাবে বসে আছি দেখে বুঝতেই পারছো, স্নান করতে যাব এখন। তার আগে একটা ফেস প্যাক বানিয়েছি, এটা লাগাবো। আর এদিকে দেখো ব্যাগটা গুছিয়ে রেখেছি। ফেস প্যাকটা, এটা ফেস প্যাক স্ক্রাব সব কাজ করবে একসাথে, আলাদা আলাদা করে ইউজ করার আর সময় নেই, তাই ভাবলাম একবারে বানিয়ে একবারে লাগিয়ে নিই। তো কি রেজাল্ট হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেন এত সাজুগুজু, কেন ব্যাগ ট্যাগ গুছানো, সব কিছুই বলবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভিডিও দেখলে সব বুঝতে পারবে। তার আগে এই যে ফেস প্যাকটা লাগাই, আর কি কি দিয়েছি, কি লাগাচ্ছি সব দেখাচ্ছি তোমাদেরকে, বলে দেব, আর রেজাল্টটাও শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
বন্ধুরা, তোমরা যদি চাও আমার মতো বরের টাকা বাঁচাতে, চাইলে কিপটাও বলতে পারো এটাকে, বাট আমি কিছুটাই করছি না, কিন্তু তবু আমি যেতে পারবো না, আর আমার ইচ্ছা হয় না পার্লারে গিয়ে এত টাকা খরচ করে ফেসিয়াল করাতে। তো আমি এই প্যাকটাই বানিয়ে লাগাই যদি কোথাও যাওয়ার থাকে, তো তোমরাও ট্রাই করতে পারো। আর আমি বলে দিচ্ছি এটার মধ্যে এটাতে কি কি দিয়েছি। তো আমি সবার প্রথম নিয়েছি এটাতে বেসন, তারপর দিয়েছি অ্যালোভেরা জেল, মধু, vitamin E capsule, একটু সামান্য হলুদ, তারপর দিয়েছি কফি পাউডার। আর তোমরা টক দই চাইলে এটাতে দিতে পারো, কিন্তু আমার কাছে দই ছিল না বলে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, আর পেস্ট করে এটাতে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো তোমরা এটা কতটুকু পরিমাণে বানাবে এটা তোমাদের উপর নির্ভর করে, তোমরা কতটুকু ইউজ করবে। আর চাইলে এটা ফুল বডিতেও ইউজ করতে পারো। আমি এটাকে ফেস অ্যান্ড নেকে ইউজ করছি, আর হাতেও লাগাবো।
ফাইনালি বন্ধুরা চান করে চলে এসেছি। আর এই যে দেখো আমার স্কিনটা কি ব্রাইট লাগছে না, আর একদম সফট সফট মনে হচ্ছে। আমি কোনো ফেস ওয়াশ দিইনি, শুধু জল দিয়ে ধুয়েছি, আর খুব ভালো লাগছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো যদি হাতে সময় কম থাকে আর কম খরচে বলতে পারো। তো এটা বিনা পয়সায় বাড়িতে যা যা ছিল এগুলো দিয়েই তোমরা ইউজ করে তোমরা বাড়িতেই ফেসিয়াল করে নিতে পারো। কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে এটা। আর একবার যদি কিনে নিয়ে আসি স্ক্রাব ফেস প্যাক, একবার ইউজ করার পরে পরে আর এমনি পড়ে থাকে, তো এটা এমনি পরে পরে এক্সপায়ার হয়ে যায়, আর এটা ইউজ করা হয় না। তো তোমরা যদি আমার মতো তোমাদের অবস্থা, তাহলে তোমরা এটা বাড়িতে একবার বানিয়ে লাগিয়ে পরে আবার যখন ইচ্ছে করবে আবার লাগাতে পারো। আর সপ্তাহে দুবার লাগালে আর রেজাল্টটা আরও ভালো পাবে। তো আমি তো সবসময় লাগাই না, যখন কোথাও যাওয়ার হয় বা কোনো ওকেশন থাকে তখনই ইউজ করি।
কিন্তু যদি দু তিনবার লাগাতে পারো তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাবে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, আমি চান করে এসে শুধু ময়শ্চারাইজারটা লাগিয়েছি, কারণ এমনিতেই তো ঠান্ডা হাওয়া দিচ্ছে আর মুখটা এত টানছিল, তো এটা ইউজ করার পর আর একটু হয়তো বেশি টানবে। তো ময়শ্চারাইজার লাগাতে ভুলো না, যদি তোমরা এটা লাগিয়ে থাকো ময়শ্চারাইজারটা ইউজ করবে, যেটা নর্মালি তোমরা ইউজ করো সবসময় সেটা লাগালেই চলবে, বা অ্যালোভেরা জেলও লাগাতে পারো। আর এটা কিন্তু ফুল বডিতেও করতে পারো তোমরা। আর এটা ছেলে মেয়ে বলে কোনো কথা নেই, সবাই ইউজ করতে পারে। আর ইউজ করে দেখতে পারো, খুব দারুণ, মানে খুব দারুণ রেজাল্ট এটার। এটা আর কি বলবো, তো তোমরা তো দেখছোই। আর কোথায় যাচ্ছি এখন যেতে পারছি না, আমার বলতেও ভালো লাগছে না। আর ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখেছি, তোমরা তো দেখেছো, কিন্তু যাওয়ার কথা ছিল আজকে, আজকে আর হয়তো যেতে পারবো না, কারণ আসাম এই যে গুয়াহাটিতে পিএম আসছে, তো ওখানে মিটিং হচ্ছে, তো সবাই গেছে পাড়ার থেকে, আমার বরও গেছে, তো বর নিয়ে দিয়ে আসতো আমাকে, আর বর কদিন পরে যাবে, তো আমি গিয়ে থাকতাম ওখানে, কিন্তু এখন আর যেতে পারছি না, জানি না আজকে যেতে পারবো কি না। গেলে তো তোমাদেরকে দেখাবোই, তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে। তো ভিডিওগুলো দেখো, ফুল দেখো, ভিডিও কেটে কেটে স্কিপ করে দেখো, তাহলে কিছুটাই বুঝতে পারবে না, ঠিক আছে?
বন্ধুরা, কাল তো আর যেতে পারিনি, সেটা কেন তোমাদেরকে বলেছি কালকে ভিডিওতে। আর এদিকে দেখো এখন আমরা যেতে বেরোচ্ছি।
আমরা এখন বেরো বেরো যাবো না বাবা, না তুমি যাবা? আজকে আর আসবো না, তুমি কান্দু করবা করবা না? স্বামীকে বাই বাই দিয়েছো? দিয়েছো? চলো বেরোচ্ছি। ওই যে দেখো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছে বর, বর আমাদেরকে দিয়ে চলে আসবে। কোথায় যাচ্ছি দেখতে থাকো, ভিডিও দেখলেই বুঝতে পারবে।
মাম্মাম আমাদের লাইফে আসার পর থেকে না এভাবে কোথাও যায়নি। মাম্মামকে নিয়ে শুধু, আর ওর বাবা যাবে না, আমরা দুজন যাব, এভাবে কোথাও যায়নি। কিন্তু এই ফার্স্ট আসলাম এভাবে। আর এখানে এসে দেখো পৌঁছে গেছি। আর
বর চলে যাচ্ছে আমাদেরকে দিয়ে, কাল আসবে আবার।
বাবা আমি জায়গা। হ্যাঁ, টাটা, এই যে টাটা, টাটা বাবা।
বাবা টাটা দিয়ে দাও, বাবা টাটা দিয়ে দাও, তো কালকে আসবে।
হ্যাঁ, কালকে আমু। হ্যাঁ
স্বামীরে নিয়ে।
হ্যাঁ, তুমি যাবা, আমি থাকবো।
আমি যাবো না যে, আমি যে যাবো না।
শ্রীধি ওর বাবাকে যেতে দিতে চাইছিল না, তো ওর বাবা ওকে নিয়ে একবার ঘুরিয়ে দিয়ে গেল। আর এখন ওর বাবা চলে গেছে। আর দেখো এখানে প্যান্ডেলের কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি প্যান্ডেল। বিয়ে আছে সাত তারিখে।
বন্ধুরা, এখানে আসার পর থেকে তোমাদের সাথে কথাই বলতে পারছি না, বলবো বলবো করে, আর ব্যস্ততার মাঝেই কাটছে আর কি। আর এখানে বিয়েতে এসেছি, আমার মাসির বিয়ে, আমার মার খুড়াতো বোনের বিয়ে, তো এখানে এসেছি। আর ও আর আমি এক বয়সেরই, আমার তো বিয়ে আগে হয়ে গেছে, ওর এখন হচ্ছে।
দেখাবো তোমাদেরকে, একটু পরে দেখাবো। আর বাইরেও তো প্যান্ডেলের কাজ চলছে, তো ওটাও দেখালাম একটু। তো পুরো বিয়ের ব্লগটা পুরো দেখতে পাবে, ব্লগগুলো মিস করো না। আর এখানে কিন্তু তোমরা ভাষাটা অন্য পাবে, কারণ অনেকে হয়তো জানো আর অনেকে হয়তো জানো না যে আমি বিহারি আর আমার মামার বাড়ি বিহারি। তো এখানে সবাই বিহারিতেই কথা বলবে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, কিন্তু যতটুকু পারি এই নিয়মগুলো তোমাদেরকে দেখাবো। বাঙালি থেকে একদম আলাদা। তো কালকে কি কি আছে, আজকে তেমন কিছু নেই, কিন্তু লোকজন আসছে, সবাই আত্মীয় স্বজনরা আসছে। আর কালকে আছে, তো কালকে দেখাবো তোমাদেরকে। আর আমার বর আমাকে দিয়ে, আমার মাম্মামকে দিয়ে চলে গেছে। আমি কালই আসতাম এখানে, তো কাল আসতে পারিনি, তোমাদেরকে বলেছি। আর এখন আজকে এসেছি এখানে, তো এখন থেকে কি কি হবে কি না সবগুলো দেখাবো। আর বিয়ের ব্লগটা মিস করো না, তো বিহারির বিয়ে কেমন হয় তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভিডিও শেষ অবধি দেখো।
আর বন্ধুরা এদিকে দেখো আমার মাসি বিয়ের পিঁড়িটা রং করছিল। তো আমি এর আগে কোনোদিনও বিয়ে বিয়ে কমপ্লিট দেখি নাই আর নিয়মগুলো দেখিনি, যেটা সত্যি বলতে মামার বিয়েতে এসেছিলাম তখন অনেক ছোট ছিলাম, তো এগুলো কথা আর আমার মনে নেই এখন, কি কি হয় কেমন করে হয় একটু একটু মনে আছে কিন্তু সব কিছু মনে নেই। আর এখন সন্ধে হয়ে গেছে, দেখো আমরা সবাই বসে এখানে গল্প করছিলাম, আর এখানে কনেও বসে আছে, আর সবাই বসে আছে, আর আমাদের মাম্মাম কেউ কুলে যেতে চাইছে না। বিয়ে মানে তো সাজুগুজু, তাই না বন্ধুরা? কে কতটুকু সাজতে পারে, কে কি কি করতে পারে, কতটুকু মেহেন্দি লাগাবে, কি করবে না করবে, সব আগের থেকে প্ল্যানিং করে রাখা, আর কি পরবে। তো এখানে এখন দু একজন বসে বসে মেহেন্দি পরছিল, আমি আমার মাম্মামকে বললাম একটু পরিয়ে দিতে, আর ও দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, একদম সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, যে আমাদেরও এত ধৈর্য হবে না এই এইভাবে লাগাতে, কিন্তু ও দেখো একটুও নাড়াচাড়া করছে না, আর সুন্দর করে হাত পেতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার বোন আছে, আমার মেস্তত্ব বোন, তো এটা বড় দিদিটা ছোট বোনকে লাগিয়ে দিচ্ছে, তো এটা একটু উঠিয়ে নিলাম। আর বন্ধুরা এদিকে দেখো আমাদের মাম্মাম একটু গান শুনে নাচতে শুরু করেছিল, আমি ভিডিও করে নিয়েছি। আর ও এখন খুব লজ্জা পাচ্ছে, কাউকে চিনছে না, কথাও বুঝছে না, তো ও শুধু আমার সাথেই থাকছে। আর এখানে আমাকে ভয়েস ওভার করতে হবে, কারণ এখানে বিয়ে বাড়িতে এত লাউড স্পিকার দিয়ে গান বাজাচ্ছে, তো আমি এখানে কিছু বলে তোমাদের ভিডিও করে দেখাতে পারবো না। আর এদিকে এখন এটাই হইচই, তো বিয়ের পুরো ব্লগটা আসবে বন্ধুরা। আজকের ব্লগটা এখানে শেষ করি, আশা করি তোমাদের দেখে ভালো লেগেছে। তো কাল কি আছে এটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে, ব্লগগুলো মিস করো না।